আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সেই প্রতিবন্ধী লিখন ভাইয়ের দোকানের সামনে, মানে এখানেই বাড়ি, এখানেই দোকান, এটা হচ্ছে তার দোকান। তো মাসুদা আপা আমেরিকা থেকে দশ হাজার টাকা পাঠিয়েছিলেন ওনার দোকানের মাল তুলে দেওয়ার জন্য। আমরা সব জিনিসপত্র কিনে নিয়ে আসলাম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? খুব তাড়াতাড়ি তো এটা ব্যবস্থা হয়ে গেল জানেন।
আমি খুব খুশি ভাই।
মানে আমাদের মাসুদা আপা আমেরিকা থেকে উনি দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন আপনার ভিডিও দেখার সাথে সাথে আপনার দোকানে মাল তোলার জন্য।
হ্যাঁ।
তো আমি আপনাকে পরে ফোন দিলাম, আপনার থেকে লিস্ট চাইলাম যে কি কি মাল তুলবেন, আপনি আমাকে সেই লিস্ট পাঠিয়ে দিয়েছিলেন।
আল্লাহ। হ্যাঁ।
আমরা যতটুকু সম্ভব কিনে এনেছি। হ্যাঁ,
হ্যাঁ।
কেমন লাগতেছে আপনার?
আর ভালোই লাগতো বেটা, আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ভালো থাকে, আমার বেটা যেন চলতে পারে। আমার বেটার তো কামাই করার ক্ষমতা নাই, যেদিন বাঁচে সেদিন যেন আল্লাহ যেন চলাই, এই অনুরোধ আপনাদের কাছে।
আপনি এদিক দিয়ে ওঠেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, একটু সরাই দিয়ে ওনাকে ওঠার পিছনে ওঠানোর ব্যবস্থা করবো, বাম সাইডে সরাই। হ্যাঁ, এজন্য এটা বড় করে বানানো। হ্যাঁ, মানে এটাই আপনার দোকান, এটাই থাকার জায়গা নাকি?
হ্যাঁ, এজন্যই।
দোকানের ভিতরে থাকেন?
হ্যাঁ, এটাই দোকান, এটাই থাকার জায়গা।
ওই রুমটাই আমার এক ছেলেরা একটু কিছু সাহায্য করি ওই
দোকানের ভিতরেই থাকি আমি।
হুম
রুমটা করেছিলাম, তার জন্যে আমার বেটা কয়েছে যে দোকানটা একটু বড় করে করেছিল, মানে কি বেটা ওই যে আমি শোনেন তোরে গাড়ি ঘর করতে চাইছি ছোট করে, তে আমার বেটা বলেছিল যে একটু বড় করে করে আমার মাও যাতে আমার পিছে থাকতে পারে, আমার দেখাশোনা তো
আপনি এর আগে যখন ভিডিও করেছিলেন তখন তো আমার
হুম
মা ছাড়া হয় না, তার জন্যে যে হচ্ছে গা একটু রুমটা করি, ওই রুমের ভিতরেই দোকান, রুমের ভিতরে আমার বেটাও থাকে আম্মু থাকে।
হুম এর থেকে কত ভালো মানুষ আছে তারা ভিক্ষা করে খায়। এনার মা কিন্তু ইচ্ছা করলেই এনাকে কোনো বাজারঘাটে বসায় ভিক্ষা করে খাওয়াইতে পারতেন, পারতেন না, কিন্তু সেটা তো করাচ্ছেন না।
না আমি
এভাবেই দোকানদারি করে খাওয়াচ্ছেন, যেটাই হোক ডাল ভাত আসতেছে ওইখান থেকেই। এটা করা উচিত। ভিক্ষা আসলে ভালো জিনিস না। অনেকে সুস্থ শরীর নিয়ে ভিক্ষা করে, হাত পা সব ঠিক আছে তারপর ভিক্ষা করে।
হ্যাঁ ভিক্ষা ভালো না, হ্যাঁ না
ওনার যে অবস্থা, ওনাকে যদি কোনো বাজারঘাটে বসায় দেওয়া যায় মানুষ এমনি অনেক টাকা দিবে। তারপরও আপনারা এটা করেন নাই,
না আমরা জীবনে করি নাই।
এজন্য আল্লাহ অনেক প্রতিদান দিবেন ইনশাআল্লাহ।
আমার আমার বেটার যেদিন তিরিশ বছর বত্রিশ বছর বয়স, আমি একদিনও কোনো জায়গায় আমি বেটার জন্য হাত পাততেও যাইলাম বা বাপ যাইনি আমি এখন, আল্লাহ যেভাবেই হোক চলাচ্ছে। এই
তো আমরা চেষ্টা করতেছি যে এরকম যারা লিখন ভাইয়ের মতো যারা আছেন তাদের সবাইকে একটু স্বাবলম্বী করে দেওয়ার জন্য। এর আগেও করেছিলাম, একটু ভুলের কারণে উনি আসলে দোকানটা পাকা করতে গিয়ে সবই হারিয়েছিলেন। আজকে কি কি মাল আনছি একটু দেখেন। এখানে হচ্ছে আপনি যা যা বলছিলেন সেটা সেটাই আছে। এখানে চানাচুর আনতে বলছিলেন,
হ্যাঁ।
তারপরে এর মধ্যে পটাটা বিস্কুট, এর মধ্যে ফুটফান বিস্কুট, স্পিড দুই কেস, তার এর মধ্যে চকলেট, এখানে শ্যাম্পু, চিপস, জিরা, আর এদিকে হচ্ছে এক বস্তা লবণ আর হচ্ছে ডিম।
ডিম আছে দুই পিস।
এগুলা কি সব সবই রানিং আইটেম চলে খুব?
হ্যাঁ, এগুলা সব রানিং আইটেম।
তো আপনি যেগুলো বলেছিলেন আমরা সবকিছুই আনার চেষ্টা করেছি, হয়তো বা দুই একটা চকলেট আইটেম বাদ যেতে পারে যেগুলো দোকানে পাওয়া যায়নি আর কি।
আচ্ছা, আচ্ছা। সমস্যা নাই। এগুলা মনে করেন যে সব রানিং তো।
হুম,
এইগুলা আমার অল্প দিনে আর কি বেচা হয়ে যাবে, বুঝছেন? যত তাড়াতাড়ি বেচা হবে তত তাড়াতাড়ি আমার মনে করেন লাভ আসবে। এজন্য এইগুলা মালই লিখে দিছিলাম।
মানে আপনার সেদিন যে কাজটা করলাম তার মানে এত তাড়াতাড়ি যে একটা ফলাফল আসবে এটা কি আপনি ভাবতে পারছিলেন? আমিও তো ভাবতে পারি নাই।
না, এটা তো কখনো ভাবাই যায় না। মানে এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ কখন কাক কোনডি রেজেকে রাখেছে এটা তো কওয়া যায় না।
সেটাই তো আপুর জন্য দোয়া রাখবেন যিনি দিলেন।
অবশ্যই যে আমার জন্যে এতগুলা কাজ করেছে তার জন্য তো অবশ্যই দোয়া করব। আল্লাহ জানি তাকে সুখে রাখে এবং আমার মতো আরো অনেকে যাতে দিতে পারে এরকম আল্লাহ জানি তাকে তৌফিক দান করে। আর তার জন্য কোনো বালা মুসিবত না হয়। আমি সবসময় তার জন্যই দোয়া করব।
সেটাই।
আমি সব সময় কই যে আল্লাহ তাক যেন আল্লাহ বাঁচালাকে হাত দরাজ করুক, তারও মা বাপ আছে, আমরাও ছেলের মা। এখন দোয়া করে যে বাপ বাইশ বছর থুয়ে মরি গেছে, আমি তো এই যত্ন করতেছি না, তাহলে বাঁচত কোন কি হয়ে যায়। তো আল্লাহ আমাকে বাঁচা লাগুক, আমি দোয়া করবো বেটা আমার ছাওয়াল যেন সুস্থ থাকে, সুখ করি যেন এক গাল ভাত খাতে পারে, এই দোয়া করি। আর আপনারাও বাঁচি থাকেন।
তো ভাই আপনাকে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনি যদি অনুমতি দেন তাহলে বলবো ভাই।
বলেন।
সে হচ্ছে আমার একটা এই যে ব্যাটারিওয়ালা হুইল চেয়ারের যদি ব্যবস্থা করে দিতেন তাহলে আমি একটু আর কি মানে বাইরে টাইরে বেড়াতে পারতাম।
একটু বাইরে টাইরে।
আমার তো মনে করেন ডায়াবেটিক্স, বুঝছেন? মেলা ডায়াবেটিক্স বাইশ পয়েন্ট হয়ে যায়। তো এখন ওষুধ খাচ্ছি নিয়মিত, আহ, এই পনেরো ষোলোর পরে আছে। একটু বাইরে চলাফেরা করতে পারলে ডায়াবেটিক্সটা একটু নিয়ন্ত্রণে থাকে। এই সবসময় ঘরের ভিতরে অলস টাইম বসা তো এনে এই চেয়ার নিয়ে আর কি আমার তো নিয়ে যেতে পারে না, বুঝছেন?
সেই হুইল চেয়ার কত টাকা, কত টাকা নেয় সেগুলা?
এখন বাজারে আমি শুনেছিলাম এর আগে মানে তিরিশ থেকে চল্লিশ এর ভিতরে আছে। অনেক র- মানে দুই তিন রকম আছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ এগিয়ে আসে এটা দেখার পরে সেটা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো এই ছিল লিখন ভাইয়ের আপডেট, সবাই দোয়া করবেন ওনার জন্য। অনেকেই আছেন যে শরীর ঠিক আছে, হাত পা সব ঠিক আছে, তারপরে কাজ করে খেতে চান না। ওনাকে দেখে শিক্ষা নেওয়া উচিত যে উনি এই যে এত সমস্যা থাকার পরেও চেষ্টা করেন ইনকাম করে খেতে। তো সবাই দোয়া করবেন, ভিডিওটা অনেক শেয়ার করবেন। এরকম কাজ আমরা আরো অনেক করতে চাই, সেটা আপনারা আমাদের পাশে থাকলেই সম্ভব। সবাই ভিডিওটা বেশি শেয়ার করবেন, আর কার কি মন্তব্য অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।